নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আলনা তো এরকম <laughs> রয়েছে, আলনা এখনও পর্যন্ত সেই মানে বলেছিলাম যে সব নামিয়ে গোছাবো, কিন্তু দুদিন আগে বলেছিলাম, কিন্তু এখনও সময় হয়নি, পারিনি। তো এরকমই রয়েছে, এরকমই ভাঁজ করে গুছিয়ে রেখে রেখে দিচ্ছি। তো দেখো গেছিলাম একটু বাজারে, বাজার থেকে এসেই চলে এসেছি কাজে, তো ঘর গোছাতে। অন্য অন্য দিন কোনো কোনো দিন আবার রান্নাঘরেও থাকি, তোমরা তো জানোই। তো আজকে ফার্স্টেই চলে এলাম আলনা গোছাতে। আলনা না দেখো কী অবস্থা, আমি গোছাতে পারছি না বলে একদম জাম হয়ে রয়েছে। সব নামিয়ে অনেক কিছু বাদ দেওয়ার আছে, বাদ দিয়ে তারপরে আবার গোছাবো। আজকে না কাজ করার প্রতি কোনো এনার্জিই নেই, কাজের দিকে কোনো মনই নেই, ভালোই লাগছে না কাজ করতে। আসলে অনেকক্ষণ বসেছিলাম তো সেই জন্যই এরকমটা হচ্ছে। অনেকক্ষণ বসে থাকলে আবার কাজে মন লাগে না, আবার কখনো কখনো অনেকক্ষণ বসে থাকার পরও কাজে মন লাগে। এক এক সময় এক এক রকম হয়, সবারই ক্ষেত্রেই হয়, সবারই এরকম হয়, আমার একার বলে না। তো চলো বন্ধু, আজকে ফার্স্টের দিকেই ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা আলোচনা করে নিই, না হলে আবার কালকের মতো ভুলে যেতে পারি। জানো তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যাদের চিন্তা ভাবনা সচ্ছল, যাদের মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। সত্যে থাকলে, সৎ পথে থাকলে সৎ চিন্তা অবশ্যই হয়, আর সৎ চিন্তা হলে সে চিন্তা ভাবনা হয় সচ্ছল। আর কারো থেকে কোনো কিছু নেওয়ার সময় বা কাউকে কোনো কিছু দেওয়ার সময় আমাদের মন যাতে পরিষ্কার থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে তো আমার সোফা গোছানো হয়ে গেছে, এবার চলে যাব রান্নাঘরে। তো সোফায় চারিদিক ভালো করে দেখে নিচ্ছি একটু এদিক ওদিক হচ্ছে কিনা। দেখো এইভাবে ভালোভাবে নিখুঁতভাবে গুছিয়ে রাখবো, আর মেয়ে যদি এসে বসে ব্যাস পাঁচ মিনিটের মধ্যে সোফা তন্ন তন্ন হয়ে যাবে। যাক গিয়ে যা হবার হবে। তো এগুলো তো রোজেরই কাজ। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, টাইলসগুলো না দুই তিন দিন মোছা হয়নি, তো টাইলসগুলো আবার ভালো করে মুছে নিচ্ছি। এদিকে দেখো রান্নাঘরে না পরিষ্কার করলেও এই যে বিট, বিটের এই জায়গাটা না একটু তেলকালি মতন জমে গেছে, এগুলো সব ভালো করে মুছে নিলেই উঠে যায়। তবুও আমি মনে হচ্ছে যেন রয়ে গেছে রয়ে গেছে, আসলে না নেই, তবুও আমি ভালো করে মুছে নিচ্ছি।
আসলে কলিন দিয়ে মোছা হয়, কিন্তু এখানটায় যদি কস কসবাইট দিয়ে তারপরে সাবান দিয়ে মোছা হয়, তাহা ঘষে নিয়ে তারপর মোছা হয়, তাহলে আরও বেশি পরিষ্কার হবে। কিন্তু টাইলসে আমি সাবান দিই না, দিতে চাই না, তাহলে না টাইলসের গ্লেজ নষ্ট হয়ে যায়। শ্যাম্পু দিয়ে আর কলিন দিয়ে মুছলেই ভালো হয়। শ্যাম্পু তো মাঝে ইউজ করতাম, তো কলিনের বাদ দেওয়া বোতলে শ্যাম্পু জল করে নিয়েছিলাম, তো সেটা না শেষ হয়ে গেছে, আবার আমাকে সেরকমভাবে তৈরি করে নিতে হবে। আজকে সেরকম কোনো কাজ নেই রান্নাঘরে, রান্নাটা পরে হবে। তো রান্নাঘরের যেটুকু কাজ ছিল সেটুকু করে এলাম, আর ঘর টুকটাক গুছিয়ে নিয়ে তারপর ঝাড় দেওয়া শুরু করেছি। ঝাড় দিলে তারপর আর কোনো কাজ সেরকম থাকবে না। তো বন্ধুরা, আজকে ভগবান শ্রীকৃষ্ণের কথা বলতে পেরে একটু ভালো লাগছে, মনটা মনটা অনেকটা হালকা হয়, ফ্রেশ হয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করলে, শুনলে ও বললে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো দেখো, এদিকে ঘর ঝাড় দিতে দিতে প্রেশার কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত তো তোমরা জানোই প্রেশার কুকারে আমি কীভাবে করি, দুটো সিটি মেরে অফ করে রাখি, তারপর আবার আরেকটু জল দিয়ে আরও দুটো সিটি মারি। তো আজকে না আমার রান্না করতে করতে, কাজ করতে করতে খুব খুবই ঘুম পেয়ে গেছে, ঘুম রয়েছে চোখে। আসলে আর দুপুরবেলাটা আজকে একটু ঘুমিয়েছিলাম। এটা তোমরা বিশ্বাস করো যে যেদিন বেশি ঘুমানো হয় সেদিন একটু বেশি ঘুমের নেশাটা থাকে, তো আমার সেটাই হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো টাটা।